হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখতেই থাকো পুরো ব্লগটা। তো আজকে না সকালে উঠে আগে হচ্ছে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, সেটাতে ভিডিও করা হয়নি। আর বাসি উঠোন ঝাড় দিয়ে সোজা গেছিলাম চা করতে, কারণ হচ্ছে আজকে মেয়ে একটু লেট করেই উঠেছে, ও শুয়েছিল বিছানায়। তো বিছানা ঠিক করতে গেলে ও উঠে পড়তো আর বাকি কাজগুলো আমার হতো না, তাই হচ্ছে ওকে উঠাইনি। তাই আগে সোজা চা করতে চলে গেছি। তো চা করে চাটা খাওয়া শেষ আমাদের। তা এখন মেয়ে উঠে পড়েছে, ওকে দিয়েছে বড় মেয়ের কাছে, বড় মেয়ে ওকে খেলা দিচ্ছে আর কি পাশের রুমে। তো আমি এদিকে চলে এলাম এই রুমটা একটু ঠিক করে নিতে। তো হচ্ছে কয়েকদিন আগে পেতেছিলাম যে চাদরটা, ওটা একটু নোংরা হয়ে যাচ্ছে, কারণ সবসময় বাচ্চা খেলা করে আর হচ্ছে ধুলোবালি দিয়ে একদম পুরো ভর্তি, তো একটু বেশি ধুলো ধুলো জমে যায়। তো হচ্ছে ওইটা উঠিয়ে নিয়েছি, কেচে দেবো বলে। তো এখানে একটা অন্য চাদর পেতে নিলাম। তো হচ্ছে গ্রামের বাড়িতে না দেখবে একটু হচ্ছে ময়লা বেশি হয়ে যায় জামা কাপড় তাড়াতাড়ি। আর এইদিকে হচ্ছে আমাদের এটা হচ্ছে চর এলাকা, তো এদিকে একটু ধুলোবালি একটু বেশি, মানে যদি গাড়িও যায় একটা বাইকও যায় তো এত ধুলা ছাড়ে, জানালা যদি খোলা রাখি তো হচ্ছে একদম রুমের যে ভালো ভালো জামা কাপড়গুলো সেগুলোও শেষ হয়ে যায়, কাঁচা যে জামা কাপড় সেগুলোতেও ধুলো জমে যায়। তো এদিকে বিছানাটা ঠিক করে নিয়ে সোজা চলে আসলাম অন্য একটা রুমে। এখানে সকালবেলা মেয়ে পড়তে বসেছিল, তো বইগুলো এলোমেলো করে রেখে দিয়েছে, তো তাই একটু বইগুলো গুছিয়ে রাখবো, রেখে বিছানাটা ঝেড়ে নিব ভালো করে।
তারপর যাব হচ্ছে কিছু জামা কাপড় রেখেছি সেগুলো কাচতে, তো এগুলো আগে ঠিক করে নিই। আর বাসি রুমগুলো না আমি এখনও ঝাড় দিয়ে নিইনি, তো তাই এদিকে ঝাড়টা নিয়ে চলে এলাম, রুমগুলো ঝাড় দিব। শুধু একটা রুমে ঝাড় দেওয়া হয়েছে, তো বাকি দুইটা যে আছে দুইটা আমি ঝাড় দিইনি। তো যেহেতু বিছানাটা ওঠানো হয়নি তাই ঝাড়টা দেওয়া হয়নি, তো এখন উঠিয়ে নিলাম বিছানাটা, তাই এখন ঝাড় দিয়ে নিব। ঝাড় দেওয়া হলে তারপর যাব রান্না করতে। আজকে আগে রান্নাটাই করে নেব, তারপর হচ্ছে যাব জামা কাপড় কাচতে। এইদিকে না মেয়ে হচ্ছে এই যে খেজুরের যে খোসাগুলো হয় এগুলো হচ্ছে ফেলে দিয়েছিল রাত্রিবেলা, আর এরকম একদম লেগে গেছে কি বলবো। এগুলো তো আমাদের হচ্ছে কার্পেট বিছানো, কার্পেটের সঙ্গে এভাবে লেগে গেছিলো, এমনি উঠছিলই না, তো পা দিয়ে একটু রগড়ে রগড়ে তুলছিলাম, তো একটু রগড়ালে তারপর উঠে যাচ্ছে। তো এদিকে সোজা চলে এলাম বাইরেটা একটু ঝাড় দিতে, তো এদিকে ঝাড় দিয়ে নেব, তোমরা দেখতে থাকো। আর এদিকে মেয়েকে দিয়েছি হচ্ছে বড় মেয়ের কাছে, ও তো একটু পর পর শুধু কান্না করছে। তো ঝাড় দিয়ে আগে ওকে নিতে হবে, তারপর হচ্ছে বাকি কাজ। তো এইদিকে এই যে একটা রুম পড়ে আছে, এটা তো তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি। তো এইটা রুমেও অনেক ধুলো জমে জমে থাকে, সবসময় হাঁটাচলা করা হয়, যদিও সেরকম কোনো কিছু নেই রুমটাতে, তারপরে হাঁটাচলা করা হয়, পায়ে যে ধুলো থাকে সেগুলো হচ্ছে লেগে থাকে আর অনেক বাজে থাকে। আর দেখো ভিডিওতেই বোঝা যাচ্ছে কীরকম ধুলো।
তো এই যে রুমগুলো আমি ঠিক করে নিয়েছি একদম। আর এখানে আমি রাখি এই যে ব্ল্যাঙ্কেট আর হচ্ছে যত বালিশ থাকে সেগুলো। তো এগুলো আমার হয়ে গেছে, চলো এখন যাব রান্নাঘরে রান্না করতে। এই যে ভাত আমার হয়ে গেছে। আর এদিকে আমি ভুট্টা হচ্ছে ভালো করে বেছে রেখেছি, এটা করবো আমি বড়া। আর এখন রান্না করব। তো বাই বাই।